দেখেন এইখানে হচ্ছে আপনার সিট কভার হচ্ছে hydraulic seat cover, তারপর হচ্ছে ডুয়েল ফ্লাশ যেটা বলে আর কি।
আচ্ছা, hydraulic seat cover, dual flush, এটা কি হ্যাঙ্গিং?
হ্যাঁ হ্যাঁ ওয়াল হ্যাং, ওয়াল হ্যাং এই যে দেখেন ওয়ালে সেট করা আছে।
ওয়াও। হুম হুম
এটা আপনার ফ্লাশটা করি আমি, এই যে এক এই যে একটা ফ্লাশ হয়ে গেল, এখন সঙ্গে সঙ্গে আরেকটা ফ্লাশ হয়, মানে ডাবল ফ্লাশ আর কি।
এই যে দেখেন ডেমো দেখা দিচ্ছি। হুম, আরেকটা হবে। আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে মডেল আলাদা, এটা হলো হোয়াইট কালার, এটা রেট আপনার হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
হুম, সাঁইত্রিশ হাজার টাকা, এটাও সেম।
এটাও সেম রেট সেম, শুধু মডেলটা আর কি আলাদা।
হুম, ওকে।
এটা হলো আপনার এখানে দেখেন এই যে এখানে আরেকটা কালারের মধ্যে আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ।
এটা হলো আপনার কিন্তু ওই সিট কভারটা হচ্ছে hydraulic seat cover, hydraulic seat cover.
হুম হুম
আর ফ্লাশিংটা হচ্ছে আপনার জেট ফ্লাশ। আর এই সাইডে দেখেন আরো কয়েকটা সাধারণ কিছু আমাদের ইয়া রাখছি, কমোড রাখছি, সেগুলো হচ্ছে আপনার এই যে এখানে দেখেন এই একটা কমোড।
হুম আচ্ছা। হুম হুম আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম বরাবর মতো সিরামিক্স ট্রেডের শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ হাই কোয়ালিটি কমোড আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি দেখাবেন বেসিক্যালি?
আজকে দেখাবো হচ্ছে আপনার চাইনিজ কিছু ওয়াল হ্যাং কমোড।
আচ্ছা, ওয়াল হ্যাং কমোড।
হ্যাঁ ওয়াল হ্যাং কমোড।
হুম,
ফার্স্টে আমি আপনাদেরকে যে এই কমোডটা দেখাই, এটা আমাদের লাইভ করা আছে এখানে। দেখেন এইখানে হচ্ছে আপনার সিট কভার হচ্ছে হাইড্রোলিক সিট কভার, তারপর হচ্ছে ডুয়েল ফ্লাশ যেটা বলে আর কি।
আচ্ছা, hydraulic seat cover, dual flush, এটা কি হ্যাঙ্গিং?
হ্যাঁ হ্যাঁ ওয়াল হ্যাং, ওয়াল হ্যাং এই যে দেখেন ওয়ালে সেট করা আছে।
ওয়াও। হুম হুম
এটা আপনার ফ্লাশটা করি আমি, এই যে এক এই যে একটা ফ্লাশ হয়ে গেল, এখন সঙ্গে সঙ্গে আরেকটা ফ্লাশ হয়, মানে ডাবল ফ্লাশ আর কি।
এই যে দেখেন ডেমো দেখা দিচ্ছি। হুম, আরেকটা হবে। আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার ন্যানো গ্লাস, আর ফ্লাশটা হচ্ছে আপনার টর্নেডো ফ্লাশ করে বলে, আবার অনেকে জেট ফ্লাশও বলে।
আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে প্রি ট্রাপ।
প্রিটাম সাসো ব্র্যান্ডের।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে এখানে আছে, এটা হলো হোয়াইট কালার, এটার প্রাইস হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
হুম, সাঁইত্রিশ হাজার টাকা। হুম
আর এইটারই মধ্যে আপনার কয়েকটা কালার আছে, গ্রে কালার আছে, তারপর ব্লু কালার আছে, ওইগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি।
হুম চলেন আমরা আজকে পর্যায়ক্রমে দেখাবো সব কিছুই।
হ্যাঁ
যে দেখেন,
দেখেন এই যে এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু ওইটার মধ্যেই, শুধু আপনার কালারটা আলাদা।
হুম,
এটা রেট হলো আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, এটা কিন্তু সেম।
হ্যাঁ এটাও কিন্তু আপনার ডাবল ফ্লাশ, হ্যাঁ সেম থাকবে, ডাবল ফ্লাশ থাকবে।
হুম হুম
তারপর হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্কের যেইটা আপনার এই যেখানে দেখেন সেট করা আছে, তারপর হচ্ছে আপনার ওই সিট কভার যেটা, এটা হলো আপনার hydraulic seat cover, ফ্লাশিং ইউনিট ছবি এক শুধু।
আচ্ছা আচ্ছা। হুম, ওকে, এই একটা।
আর এটা হচ্ছে মডেল আলাদা, এটা হলো হোয়াইট কালার, এটা রেট আপনার হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
হুম, সাঁইত্রিশ হাজার টাকা, এটাও সেম।
এটাও সেম রেট সেম, শুধু মডেলটা আর কি আলাদা।
হুম, ওকে।
এটা হলো আপনার এখানে দেখেন এই যে এখানে আরেকটা কালারের মধ্যে আছে, এটা দেখেন এটা হলো হাইড্রোলিক সিট কভার, তারপর হচ্ছে আপনার ডাবল ফ্লাশের, ডাবল ফ্লাশে এটাও আপনার হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। হুম, আচ্ছা আচ্ছা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আপনাদের দোতলায় কি আরও কালেকশন আছে নাকি?
আমাদের হ্যাঁ আমাদের ওপরের তলায় আরো কিছু কালেকশন আছে, চলুন আমি আপনাদেরকে ওই দেখাচ্ছি।
চলেন।
এখানে আমরা একটা ডেমো করে রাখছি, এটা হলো আপনার ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা।
এটা হলো আপনার কিন্তু ওই সিট কভারটা হচ্ছে hydraulic seat cover, hydraulic seat cover.
হুম হুম
আর ফ্লাশিংটা হচ্ছে আপনার জেট ফ্লাশ, অনেকে টর্নেডো ফ্লাশ বলে আর কি।
আচ্ছা, এটাও যে হ্যাঙ্গিং।
হ্যাঁ ওয়াল হ্যাং, তারপর হচ্ছে আপনার ফ্লাশটা কিন্তু ডুয়েল ফ্লাশ।
হুম,
দেখে এখানে ডেমো করে রাখছি, এটা ব্ল্যাকের মধ্যে। এটার সঙ্গে কিন্তু আমাদের এখানে যতগুলো অ্যাক্সেসরিজ দেখতেছেন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং কি টাইলস যেটা আছে এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
দেখেন এখানে আপনার ওই, তারপর এইদিকে আরেকটা আসেন, এটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে।
টিস্যু বক্স grey colour.
হ্যাঁ গ্রে কালারের মধ্যে এটা, এখানে কিন্তু আপনার ফুল একটা সেট আপ করা আছে আমাদের।
দেখেন টাইলস থেকে শুরু করে সব এভরিথিং আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ টাইলস থেকে শুরু শুরু করে যা যা আছে সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার ওয়াল হ্যাং, আপনার ওই সিট কভারটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার।
হুম।
তারপর হচ্ছে আপনার ফ্লাশিং যেটা আছে এটা হলো আপনার জেট ফ্লাশ।
এগুলোর প্রাইস কত করে পড়বে?
এগুলোর প্রাইস যেটা দেখলেন শুধুমাত্র হোয়াইট কালার ব্যতীত বাকি যে অন্যান্য কালারগুলো আছে প্রত্যেকটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে।
হুম। আচ্ছা ভাই, আমার কাছে একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে অনেক ভিউয়ার্স আছে ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায়, তারা কোন সিস্টেমে কীভাবে ডেলিভারি করে নেবে?
ঢাকার বাইরে যে সিস্টেমটা হচ্ছে ডেলিভারির, সেটা হচ্ছে আপনাদের কেরিং কস্টটা যদি উনি ট্রান্সপোর্ট খরচটা বহন করে সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের নিজ দায়িত্বে ওটা পৌঁছে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আমি এই রেট থেকে অবশ্যই ওনার জন্য কিছুটা অনার করবো।
হুম। ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আমরা আরও কিছু ডিজাইন দেখি।
দেখেন এখানে আরো কয়েকটা ইয়ে আছে, কমোড আছে, যেগুলো হচ্ছে ওয়াল হ্যাং না, এগুলো হচ্ছে আপনার সাধারণ যেগুলো, এগুলো এগুলো চাইনিজ সাসু ব্র্যান্ডের।
হুম। বেসিক। হুম।
এখানে ডাবল ফ্লাশ আছে আপনার সিট কভারটা, এগুলো তো হাইড্রোলিক সিট কভার।
হুম। হাইড্রোলিক না?
হ্যাঁ হাইড্রোলিক সিট কভার। এগুলো রেট হলো আপনার একুশ হাজার টাকা।
এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ এগুলো আপনার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর কি।
ফাইভ ইয়ার্স।
হ্যাঁ তারপর হ্যাঁ দেখেন এখানে আমাদের কিন্তু এগুলোর সঙ্গে ম্যাচিং করে টপ বেসনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে আমরা একটা ডেমো দেখতে পাচ্ছি আপনার পিছনে, ফুল কমপ্লিট।
হ্যাঁ টপ বেসনগুলো বলেন, তারপর হচ্ছে মিরর, আদার্স যে যতগুলো অ্যাক্সেসরিজ আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা।
আর এই সাইডে দেখেন আরও কয়েকটা সাধারণ কিছু আমাদের ইয়া রাখছি, কমোড রাখছি, সেগুলো হচ্ছে আপনার এই যে এখানে দেখেন এই একটা কমোড, এটা হলো মাত্র হলো একুশ হাজার টাকা।
হুম। আচ্ছা। হুম হুম। একুশ হাজার টাকা।
হ্যাঁ এটাও চাইনিজ সাসু ব্র্যান্ডের নেনো গ্লেজার।
হাইড্রোলিক।
হ্যাঁ আপনার সিট কভারটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার।
হুম হুম।
আপনার সিট কভারটা কিন্তু অনেক পাতলা একটা সিট কভার।
আচ্ছা।
তারপর এই যেখানে দেখেন এটা নতুন একটা ডিজাইনের, এটা নতুন আসছে আমাদের, এটা হলো আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হুম। আঠারো হাজার টাকা।
হ্যাঁ এটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম।
তারপর এই যে এটা দেখতেছেন এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার সিট কভারটা হচ্ছে hydraulic seat cover, আর ফ্লাশিংটা হচ্ছে আপনার, হ্যাঁ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
hydraulic seat cover এবং ফ্ল্যাশের ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে।
তারপরে এখানে দেখেন জাসপার মধ্যে, জাসপারটা হচ্ছে আপনার জাসপার যে ব্র্যান্ডটা, এটা হচ্ছে আপনার নেনো গ্লেজের জন্য বেস্ট।
হুম। হুম হুম।
এটা আপনার গ্লেজটা থাকবে অনেক সুন্দর। এটা দেখেন এটা সিট কভারটাও, হ্যাঁ এটা সিট কভারটা থাকবে এরকম, এটা থাকবে হাইড্রোলিক সিট কভার।
বক্স। হুম।
তারপর হচ্ছে আপনার ফ্লাশিং ইউনিটটা হলো আপনার জেট ফ্লাশ।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এই পাশেও আছে দেখেন।
তারপর এদিকে এদিকে দেখেন এদিকে আরো কয়েকটা আছে, সবগুলোর প্রাইস রেট আপনার হচ্ছে বাইশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এরকম আর কি।
হুম। আচ্ছা, এভারেজ।
হ্যাঁ এভারেজ। দেখেন এদিকে
তো ভাই সর্বশেষ আমাদের একটি কথা বলবেন, সেটা হচ্ছে যে আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এই শোরুমে আসার ঠিকানা হচ্ছে আপনার উত্তর বারো নম্বর সেক্টর, খালপাড় থেকে হাতের বামে হচ্ছে আপনার উত্তর বারো নম্বর সেক্টর কবরস্থান।
হুম। হ্যাঁ,
সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের এই শোরুমটা, Ceramic Trade শোরুমটা।
Ceramics Trade.
জি
ওকে গাইস, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, তাদের কিনা চিনতে অসুবিধা হবে তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। তো শামীম ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে এইটুকুই বলবো, যদি আপনারা ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হচ্ছে আপনার কালেকশনগুলো আপনাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ। হুম।
সেখান থেকে চুজ করার পর আপনি যেটা চুজ করবেন সেটার রেট ওইভাবে বলে দেবো। আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ওনাদের জন্য কিছুটা অনার করবো।
হুম।
আর এরপর হচ্ছে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার ঢাকার বাইরে হলে ট্রান্সপোর্ট খরচটা শুধু আপনি বহন করুন, বাকিটা আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো।
নিজ দায়িত্ব পৌঁছে দিবেন।
জি অবশ্যই।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।